গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখো এই যে হাঁড়ি নিয়ে বসে পড়েছি। হাঁড়ির ভিতরে হচ্ছে চিড়ে, খই, মুড়ি, বোঁদে, নারকেল কোরানো দিয়ে একসাথে মেখে সবাইকে দিয়েছি। আর এই যে আমার ভাই এসছে দেখো কলকাতা থেকে।
হাই।
ও সকাল থেকে উঠেই শুধু খাবো খাবো করছে, ওই জন্য এই হাঁড়ি ভরে মেখেছে যে একটু বেশি বেশি যাতে দিতে পারি।
কই আমারটা কই?
আর একজন দেখো যে ডায়েট কন্ট্রোল লোক উঠেছে ঘুম থেকে এখন, তো ওনার জন্য কিন্তু এই খাবারই রেডি করে রাখা হয়েছে। তো খাওয়া দাওয়া করার পরে এখনো দেখি কি আনে ভাই, নাকি আজকে আমাদের খাওয়াবে ভালো ভালো কিছু। তো কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো।
না এমনি না, একবার দিতেছে।
ওই দেখো খাবার নিয়ে মারামারি করছে দেখো। আরে খাও না একটু দিদি, একটু কষ্ট করে খাও। আচ্ছা চিড়ে খই মুড়ি কেমন লাগছে বলো? ভালো? দাদা গলাতে আওয়াজ বেরোচ্ছে না কেন?
মুখের মধ্যে নিয়ে নিয়েছে তো, ওই জন্য গলাতে বেরোচ্ছে না।
সকালবেলা তো চা খাইনি তো ওই জন্য।
এখন তো মনে হচ্ছে ঘুম ভাঙেনি। ভাই কিরম খেলি বল?
এখন
তুই তো 1 মিনিটের ভিতরে গাবলা ফাঁকিস করে দিলি, হাফিস করে দিলি।
শেষ, ভালো লাগছে বলে খেয়ে নিয়েছি।
দেখ তাই তো দেখছি, দেখো।
বিদেশি লোকের কাছে জিজ্ঞাসা করো আগে।
হ্যাঁ এক গামলা খেয়ে নিল দেখো। আমি মেখেছি হাঁড়ির 2 হাঁড়ি। অর্পিতা কেমন হয়েছে? ভালো। এই যে তুমি বলো, তোমরা মা আর মেয়ে দুজনে বলো কেমন হয়েছে?
আজকে মাছ ধরতে যাওয়া হবে।
খুব ভালো হয়েছে।
তুমি বলো তো একটু।
আসলে বলে দাও ভেরি
ভালো হয়েছে, একটু কম।
খাইনি তো, ও কি বলবে, ওই জন্য চুপ করে রয়েছে।
হ্যাঁ বলো। এখন আমরা মাছ ধরতে যাবো।
হ্যাঁ খালে যাবে মাছ ধরতে।
আমিও যাব,
কি মাছ ধরছি ওখানে দেখাচ্ছি নাকি? জল দিতেও তো একটু গলা এসে যাচ্ছে,
আমি পরিষ্কার।
জল খাও,
গলা এসে যাচ্ছে।
জল দিলে আর ভালো লাগবে না।
আমি বললাম জল দাও, জল দিয়ে একটু
এ ভাই শোনো শোনো, ওই জলে পাটটা নিয়ে খাও।
খাওয়া যায়, কাজ আমার সাইড ধরে খাওয়া যায়।
ওকে স্যার।
আমি হাসছি কেন ওই জন্য।
তো যাই হোক, সারাদিন আজকে আমাদের সাথেই থাকো, কি করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
জল খাই।
এই যে দেখো এনারা দুজন যাচ্ছে বাজার করতে। দুপুরের মেনু আজকে ফ্রাইড রাইস হবে। তো মাংস আর চাল ডাল কি লাগে, ডাল না, সেগুলোই আনতে।
বন্ধুরা এবার আমি নিচে নেমে এসেছি। দেখো সবাই মাছ ধরতে এসেছে। ওইদিকে দেখো মাছ ধরছিল, এখন চলে গেছে। আর এইদিকে দেখো অনেকজন মাছ ধরছে। আর ওইদিকে দেখো আমার দাদু আছে, বাবা আছে, মামা আছে, বুনু আছে, মামি আছে।
কি মাছ পেলে?
হ্যাঁ পেলাম তো, এই তো দেখো,
কি মাছ? কি মাছ পেলে দেখি? ওই দেখো।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তারপরে শোল মাছ।
তো এদিকে মামা মাছ ধরতে, চলো চলো দেখি মামা কি মাছ পায়। দেখো ওইদিকে একজন মাছ ধরছে, ওইদিকে বাবার বন্ধু মাছ ধরছে, আর এদিকে দেখো মামা মাছ পাবে তো? শিওর বলে রাখো, শিওর বন্ধুদেরকে বলে রাখো। ওই খ্যাপ দিয়েছে, দেখি কি করে। কি পাবে মামা?
পাবো,
পেলে কিন্তু শার্টিং আমাদের খাওয়াতেই হবে।
হ্যাঁ অবশ্যই খাওয়াবো।
মাছ পাতা,
মাছ পাতা
পাতায় মাছ খেতে হবে কিন্তু, খাওয়াতে হবে কিন্তু।
দেখা যাক কি পাই এখন। তোমার মাছ খাবার মাছ হয়ে গেছে তোমার।
ওই দেখো খ্যাপটা দিয়েছে, এবার তুলে দেখি কি কি পাই। রুই কাতলা পেলেই তো ব্যাস, এখানেই রান্না করে খেয়ে নেবো। আমি তো আকাশের দিকে উঠাই, তারপরে নিচে নামাচ্ছি।
ঠিক আছে, নামা এবার।
দাঁড়া,
তুমি এই পাশে জলে পড়ে যাবে। হ্যাঁ
দেখে যাও বন্ধুরা কি মাছ পেলে।
কিচ্ছু না, সব জালে তুলে নিয়েছে এই পাশেরটা।
তাহলে তোমার আমি জাল খাওয়াবো ভাত দিয়ে। আমি মন খারাপ কেন, কি হয়েছে?
মাছ হচ্ছে না তাই জন্য।
ধরেছিলাম তুই
কি পেলে?
শিং মাছ দেখো,
এই ফেলে দি।
কেন
কেন খাবে?
ও আর কি খাবে? ওই
ও খাওয়ার মতো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
ফেলা, ওই আল ফাল দেবে, ফেলা, বড় হোক।
না, বড় হওয়া লাগবে না।
ই বাবা,
তুই ব্যাগে টাকা রাখ, হাতে হাতে লাগাবে। রক্ত।
জালি কাটা কিন্তু, কাটা কিন্তু উঠে যাবে, ঢুকে যাবে হাতে।
আর কাটা ভেঙে দিছি,
দাও দাও, দিয়ে দাও।
ব্যাস আর কাটা শেষ,
না তাও থাকতে পারে।
তাও থাকবো কবে?
কাটা শেষ, আর কাটা শেষ হয়ে গেছে, খেলা শেষ। আর শিং মাছ তুলে ফেলাইলাম, কি করলা তোমরা?
তো বন্ধুরা চলো দেখি। ফোন দেখা ভালো না কিন্তু, দুষ্টু ভালো না কিন্তু ফোন দেখা।
হ্যাঁ আমি খুব ভালো খাই
এ দেখো,
আমিও খুব বাটা খুব ভালো লাগে।
বাটা বড়া তুমি দিয়ে দেবে গ্রাম যে
সুন্দর হয়েছে দেখছো? আমি সত্যি আসো এই কথা একটু শাক পাতা খাইতাম এগুলো।
এ দেখো,
বড়াটা আমার বাড়ি
বড় আমার নিয়ে যাবো একবার বড় খাবো।
এটা হলো বান গাছ, বান গাছ কটা। চলো তুলি, চলো তুলি এবার।
একটু রসুন কি করা
এগুলো কি গাছ বলো তো বন্ধুরা?
গন্ধ পাতা
নাও
গন্ধ পাতা বলে এটা।
ধরো,
এটা হবে,
কেটে কেটে খায় কি না খায় কে জানে।
আমি খাবো না।
তুমি খাবা না?
আমি খাবো।
কি সুন্দর স্বাদ হয়েছে এরা খাই না।
বর্ষাকাল হলে তো শাক ভর্তি।
আরে ধর, আর লাগবে না, চলো চলো
তুমি খাও না? না। তুমি গন্ধ পাতা খাও না?
চলো চলো,
না। আমি খাই। গন্ধ পাতা খেলে জানো কি হয়?
মাথা বুদ্ধি করে।
মাথায় বুদ্ধি পড়ে না, পুষ্টি কম পড়ে না, কি পড়ে।
চলো চলো
লাঠি নিয়ে খেলতে নেই, চোখে মুখে লেগে যাবে। চলো তো বন্ধুরা, প্রায় আমরা চলে এসেছি।
হুম হুম,
চলো, দাদু ওই গন্ধ পাতা নিয়েছে হাতে। গন্ধ পাতা নাকি দাদু বিশাল ভালো খায়। ওই যে এটা হলো লোকেদের বাড়ি, বাগান বাড়ি বলে এটা।
তাড়াতাড়ি আসো, শোনো তাড়াতাড়ি আসো
তো বন্ধুরা প্রায় আমরা চলে এসেছি।
আসো।
ওই শাকের কথা
এ দেখো, এ দেখো,
হ্যাঁ এই আমি
পুকুর পুকুর
প্রায় চলে এসেছি। চলো, তোমার নামটা কি বললে? তৃতীশা তমদার। মানে এত বদমাস তো। এ দুষ্টু, ওই এ চলো।
এই একটা ওই একটা খাবো, আলু দিয়ে রান্না করবে দিয়ে
তো বন্ধুরা দেখো, এটা বাগান, গাছ লাগিয়েছে। প্রায় আমরা বাড়ি চলেও এসেছি, মানে বাড়ির সামনে চলেও এসেছি, কি বলবো বুঝতে পারছি না। তো আমরা প্রায় বাড়ির অবধি চলেও এসেছি। হ্যাঁ, মন্দির হচ্ছে এখানে, মন্দির হচ্ছে। আর এটা হলো একটা ঘর ছিল, একটা কি ছিল, বাথরুম নাকি একটা অফিস নাকি ছিল, ওটা ভেঙে চুরে একদম আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে।
আমিও ভালো খাই। এই কদিন ধরে শাক তুলতে হইতো না, যদি আমি দেখতাম তাই আর আমি খুব ভালো খাই।
ওই দেখো, এটা একটা হসপিটাল বলে, হসপিটাল। এই দেখো আধার কার্ড,
আধার কার্ড না বলো ওষুধ
ওষুধের খোসা
ওষুধের খোসা না, আধার কার্ড।
যেটা বড় এই গেছে ভালোই
তো বন্ধুরা ওখানে কি হচ্ছে দেখো। তো চলো এবার আমরা যাওয়ার না।
তাই কিসের শশা?
এই যে পাতা
তো বন্ধুরা প্রায় আমরা বাড়ির সামনে চলেও এসেছি। দেখো ওই কোথায় পতাকা উদ্বোধন হয়েছিল আজকে, এই জিলাপি খাচ্ছিলাম।
যে বাসন মারা একটা ফটো তুলে আসলো। যা যা ধারে। বন্ধুগণ দেখো।
তো বন্ধুরা দেখো আমরা এই যে মাত্র বর্ষা মাসিদের বাড়ি আসলাম। ও বর্ষা মাসির মা, বর্ষা মাসি কি হলো, মাছ ধরতে গেছিলে? তো বন্ধুরা ভয়তে চলে এসেছে। ও দাদু মাছ ধরতে যাবে না?
যাবো তো। তো চলো আমাদের সাথে মাছ ধরে আসি।
মাছ ধরতে গেছিলাম।
তা কি হলো মাছ ধরা, কি হলো?
হাই গাইস, আমরা এখন স্নান করে ঘরে যাচ্ছি।
তো বন্ধুরা চলো পিছন পিছন। ও মানি, মানি, ও মানি, কি মাছ ধরতে গেলেন না কেন?
এই যে স্নান করবো বলে।
হ্যাঁ পেয়েছে, রুই কাতলা পেয়েছে।
রুই কাতলা
হ্যাঁ মানে ছোট ছোট ভেটকি মাছ, পোনা মাছ, তারপর পুঁটি মাছ।
মটরশুঁটিগুলো ছাড়া তো। হ্যাঁ মটরশুঁটি ছাড়া।
পেঁয়াজ, আদা, রসুন, তো এখানে বিনস আর গাজর কাটা হয়েছে। আর এদিকে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে। দেখো ছাড়ানোর লোকগুলো দেখো।
জল বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো লবণ। আর এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো জলে। আর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাগুলো
আরো যেরকম করা যায়,
তুমি চাইলে ভেতর লবণ দিলে, লবণ জল নদীতে তুলে আনলে তো ভালো হতো।
ভালো হতো তো, নিয়ে আসতে পারত,
কিন্তু ভাতটা সেদ্ধ হতো না, এটাই
লবণটা বেঁচে যেত,
ভাতটাই থাকতো, মানে চাল যেরকম তো সেরকম থাকতো, লবণ আরো বেড়ে যেত।
একদিন রান্না করে দেখতে হবে,
তুমি খাওয়া রান্না করলে,
একদিন দেখতে হবে রান্না করে।
কালকে তো দেখতে পারতে,
তুমি যদি খাও তাহলে করে দেওয়া হবে।
কালকে তো রান্না করা যেত,
কালকে ভুলে যেতাম,
তাহলে ওই জলটাই দেওয়া।
তাহলে ওদের হতো।
হ্যাঁ
তাহলে ওই জল তুলে দিয়ে দিতাম।
কি করবো, তখন থাকবে না, কি করবো।
বলো হাই।
তখন মাংসটা মেখে নিচ্ছি, ভাতটা হয়ে গেছে ওদিকে। আর আমি মাংসটা মেখে রেখে দেবো, তারপরে ওই সবজিগুলো ভাজা করব। তো দিয়ে দিচ্ছি এই যে রসুন বাটা, আদা বাটা, আর এই যে জিরে বাটা, আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে দেবো, তেল।
কত তেল দিয়ে ফেলেছো।
এবার দেবো হলুদ,
হলুদটা দিলে একদম গন্ধ, স্বাদের গন্ধ বেরিয়ে যাবে।
অল্প করে দিই। তো মাংসটা মাখা হয়ে গেছে, আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। এখন হচ্ছে সবজিটা ভাজা করে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেলে তারপর ডিমটা ভাজা করে নেবো। তো ভাত হয়ে গেছে, আর এই যে সবজি ডিম ভাজা হয়ে গেছে। মাংসটা এই যে মেখে রেখেছিলাম, এবার হচ্ছে মাংস রান্না করা হবে। হ্যাঁ, এই যে এখানটা তুলে নিয়ে
ভাড়া ফাড়া দিবি না কি?
করে যাবে জিনিস না।
পড়লে পড়বে, সবাই খাবা সবাই।
দাও।
চিনি নিয়ে আইছো?
হ্যাঁ,
চিনি
না, চিনি দেইনি, নেই এই জায়গা তো ঘরে আছে চিনি অনেক,
ভাতে চিনি দেবো না?
ভাতে না।
গাইস, এখানে আলু ভাজা হয়েছে, ওখানে ডিম, বিনস আর কি মটরশুঁটি, ওখানে কাজু কিশমিশ, ওখানে এই যে এখানে ভাতটা আছে, এই যে রান্না,
আর এই যে ঘিটা হচ্ছে গালানো হচ্ছে, গলানো হচ্ছে, ঘিটা জমে গেছে তো এখানে মাংস কষানো হচ্ছে, ভাতটা মাখাবো
ওইটাই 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 হয়েছে। আমি
আর এই যে ভাতটা
সেই জন্য গালিয়ে নিলাম।
তাহলে এই না যারা আছে সবাই
কষানো হচ্ছে,
তো মাংসটা কষানো হচ্ছে। আর এখানে দেখো ভাতটা আমি সব সবজি, ঘি, ডিম টিম দিয়ে সব কিছু দিয়ে মেখে এবার এটা ভাপে বসাবো, ঠিক আছে।
দম।
তো দেখো আমাদের ফ্রাইড রাইস আর এই যে চিকেন কষা। মা কেমন হয়েছে তুমি বলো তো,
নুন দাও,
লাভ you.
কেমন হয়েছে মা? দারুণ।
এটা মারো কি?
আর এখানে এই যে রিনা দেবী খাচ্ছে। রিনা দেবী বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, ফাটাফাটি।
খুব সুন্দর।